Groom them so that, you know, when you are there, they perform. When you're not there, still they know how, how they need to perform. So.
দর্শক, মুস্তাফিজকে নিয়ে যা বললেন মহেন্দ্র সিং ধোনি। ধোনি সংবাদ সম্মেলনে এসে বলেন, মুস্তাফিজ অনেক ভালো বোলিং করেছে, কিন্তু পাথিরানার সহজ ক্যাচ মিস করার জন্যই আমরা ম্যাচ হেরেছি। আমি কখনো ভাবতেই পারিনি পাথিরানা এত সহজ একটি ক্যাচ মিস করবে। কি আর বলবো, যদি এই ক্যাচটি মিস না করতো পাথিরানা তাহলে অবশ্যই ম্যাচের লাগামটা অনেকটাই ঘুরে যেত। তবে তো আর করার কিছু নেই, সব তো দোষ এখন পাথিরানার। তবে বেশ ভালো বোলিং করেছে মুস্তাফিজ, কারণ বোলাররা সবাই যখন লখনৌর ওপেনিং জুটি ভাঙতে পারেনি, সেখানে লখনৌর ওপেনিং জুটির কোমর ভেঙে দিয়েছে মুস্তাফিজ, যা দেখে আমি মহা খুশি হয়েছি। তবে যাই বলি না কেন, মুস্তাফিজই আমাদের গেম চেঞ্জ করেছে, আর না হলে বিনা উইকেটে লখনৌ ম্যাচ জিতে যেত। তো দর্শক, ধোনির এমন মন্তব্যে আপনাদের কি মতামত তা অবশ্যই জানিয়ে দিন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।